আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং নিরাপদে আছি, আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন আমরা সবাই মিলে পরিবারের একটা প্রোগ্রামে যাচ্ছি। সেটা হচ্ছে আমার কাজিনের কাজিনের গায়ে হলুদ এবং বিয়ে। তো সব কিছু আমি আজকে শেয়ার করব, দেখতে থাকুন। তো আমরা আসতে আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো কাজিনরা মিলে সবাই দুপুরের খাবারটা খেয়ে নিলাম, চিকেন বিরিয়ানি। আর এখানে আমার মামা আমার কাজিনের শ্বশুরবাড়ি থেকে যা যা কাপড় চোপড় এসেছিল এবং বিয়ের শাড়ি সব কিছু দেখাচ্ছিল এবং খুব সুন্দর করে ডেকোরেশন করে রেখে দিয়েছে, যাতে করে আমাদের আসলে আর কষ্ট না হয় ভিডিও করতে। তো খুব সুন্দর করে এগুলো আয়োজন দেখে খুবই ভালো লাগলো। আর কাজিন গিয়েছিল পার্লারে, যেহেতু ওর আজকের গায়ে হলুদের প্রোগ্রাম, তো ওকে আসে এসে পাইনি। তো সবার সাথে পরিচয় হলো এবং দেখা হলো অনেক দিন পর, এবং কার কার কোন শাড়ি, কনের শাড়ি এবং আত্মীয় স্বজন সবার জন্য যা যা কেনাকাটা হয়েছিল সব কিছুই টোকেন লাগানো আছে কার কোনটা।
আনার পরে এটাতে কামের বিড়ি বানানো।
আজকে আয়াস কিন্তু নাচবা।
এই লোক একটা দুটা বনি আছে একই প্লেটে দুটো দুটো থাকে ঝগড়া ঝগড়া।
এটা হচ্ছে আমাদের জাফরান দুলাভাই।
চুমকে বইটা কি কাটবো?
আমরা কি ভিডিও খালি,
আমার হাত লেগে এটা পুরো যাবে নাকি?
তুই তো করছিস এটা।
হ্যাঁ, আমি এটা করছি।
আচ্ছা, ওই খাওয়ার ভিডিওটা তোরে দিব, তুই আমার বাই করে করো।
না না, এবার কোনটা নিবা না? এই যে চামচ আছে তো, এই যে চামচ।
লন।
তুমি কোনটা খাইবা?
লাল লাল নীল দিয়ে খাই আগে দেখে
হ্যাঁ,
না,
লাল।
না এটা এটা এটা
তুমি আর একটা নাও।
এই আগে বলে দি, আমার জামাই লেগে একটা রাখেন।
মা গো,
আমি রাখতাম, আমি রাখতাম।
মা গো, দেখছেন ঠিকই।
মানে বাঘ ঠিকই রাখবো।
হ্যাঁ তো কি, হ্যাঁ
আমরা এরকম ছেলে দেখে বিয়ে দিছি যেন আমার স্বামী স্ত্রী তারা ইয়া থাকে।
ধরো ধরো ধরো,
অবশ্যই, আমি তো বলছি এই যে।
তোরে ইয়ার ইয়ারটা মাসুদ বেটা আমি রাখি না।
হালকা গল্প করতে করতে আসার পরে দেখলাম যে আসলে গায়ে হলুদের সময় হয়ে যাচ্ছে, রেডি হতে হবে। তো ঝটপট নীরার কাছ থেকে আমরা সবাই মেহেদি পরছিলাম। নীরা খুব সুন্দর করে মেহেদির ডিজাইন দিতে পারে এবং খুব দ্রুত। আর এই তো আমরা রেডি হয়ে মামার সাথে একটু ছবি উঠালাম, তারপরে চলে গেলাম রেস্টুরেন্টে। এটা হচ্ছে ধানমন্ডি বিয়ে বাড়ি রেস্টুরেন্ট।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. Hmm. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind.
Oh, oh.
তো গাইস, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা তো জানেনই আমার এই কাজিনের কিন্তু কাবিন হয়ে গিয়েছে এক বছর আগেই। তো ওর বড় দুলাভাই আসার জন্য অপেক্ষা করছিল। তো দুলাভাই যখন আসলো তখনই মানে বিয়ের প্রোগ্রাম করা হলো। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক দিতে ভুলে যেও না, আর শেয়ার করবে এবং কমেন্টস তো অবশ্যই জানাবে আজকের ভিডিওটি কেমন লাগলো। তবে আগামী ভিডিও কিন্তু আরও জমকালো আয়োজন করা হয়েছিল, সেটা তোমরা দেখবে, তোমাদের সাথে শেয়ার করব, সেই অপেক্ষায় থাকো।
বাবা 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 আমাদের তো এখন যাবে কোথায়? ইয়ার বাসা, তাবাসুমের বাসা। বাবা তাবাসুম থেকে কিছু জিনিস নিয়ে আসবে। বাবা আমি কি
ছবি এখন তো ছবি তুলে আনে, একটা ছবিও তুলতে পারি না। এটা রাজা, রাজা আমাদের একটা রাজা, এটা আমাদের রাজা, এটা আমার বাড়ির রাজা।
শোভা এদিকে শোভা। তো গাইজ, জমকালো একটি গায়ে হলুদের অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলে লাগলো অবশ্যই মতামত কিন্তু জানাবে, আর লাইক শেয়ার করতে ভুলে যেও না। তো আমার আগামী ভিডিও কিন্তু আরও জমকালো মানে আয়োজন করা হয়েছিল, মানে সেটা আমি আর আগে বলবো না, তোমরা দেখবে, তোমাদের সাথে শেয়ার করব। তো আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।